আরে আমি সরে যাও, গাড়ি আসতেছে।
না
আর সাইড করে আর
যাবে না, যাবে ভাই, সাইড করে দিচ্ছি। যে নেবে না দাঁড়ানি কাছে নেবো, বুঝছেন?
না,
হ্যাঁ না,
তোরা ঠিক না তোমার সাসাটা করলেন কই না কিনে কোথা থেকে আসবে?
দাঁড়া, চুলো লাগবে, চুলো আছে বিশ টাকা, চুলো আছে, চুলো আর কি
এই সেটগুলো আছে বিশ টাকা। দাই দেহেনি
এটা ভাঙ্গা না।
টালাতা টালাতা
দুলাভাই ডাক দে দেন একটু।
ডাকতেছে আবার এটা এবার এতে রানবানি ভাই, এতে ভাত রান্না পিকনিক করা হবে।
মিমি
চল্লিশ টাকা
মিমি জন্য আড়ি নেবো।
নাও,
তাহলে এই তো, তাহলে বিশ টাকা একটা নেন দেবো,
টাকা থাকলে নিতে হবে।
পিকনিক করব, এতে হবে কচু।
এই এটা আলাদা থো, এটা থো। এই দে তোমার কি এত তুলো, এ কত এই কিরম বসে
এ বুড়ির একটা কিনে দে ছোট, তা বুড়োর এনে পিকনিক করুক গে।
এবার আগুন জ্বালাই একদিন হয় নাই,
এ কোন পাশটাতে আগুন? ও এই যে এইটা মুখ নাই, মিম দেখলে তো পাগলে যাবে।
দেয় না সবাই।
এই না ভাত
হ্যাঁ, এমনি নাচের বুড়ি আর ডোলের বাড়ি দিয়ে দাও, ডক ডক করে। মামুনদের একটু ভিডিও করি। ও মামুন, হাই নাই আয়, বসে দাঁড়ায় গিয়ে রয়েছে কেন ভাই? নাই আয়।
এই সব রাখা দিচ্ছেন না।
না, এটা একটু বেকাইদের মতো লাল আছে না?
এ আর এন যাই কিনে দে না।
বাবা হাজার টাকা দিয়ে জিনিস কিনে দিলেও রাখতো না, খালি খালি আমার কাছে কেন?
আর আমি একটা বাসন
বিশ টাকা। কেমন
আচ্ছা, এই যে এইটা এটা নেই, ওই যেগুলো নিয়ে গেছিস তো বড়গুলো নেই।
আমি এই একটা নেবো, আমার একটা এই দেন।
তাহলে ওই তারপর তাহলে এইগুলো নেন, এইগুলো নেন তো
মাসের জিনিস আগে তুই কার সেইটা চালু করো।
একই আগে।
এই সব দশ টাকা করে।
হ্যাঁ এখন এখন শোনেন, আগে তো আপনারা
আগে এইসব নিয়ে এইটি ভাত খাইছে।
এটা একটু খাওয়ার জন্য নেবো, এটা আমি কোনোদিন খাইনি।
আগে তো আপনারা শক্ত খাইছেন, শক্ত, আর এখনকার মেয়েরা দেখেন দিন গায়ে রোগ ছাড়া কোনো কথা নেই।
এই যে, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
রোগ খাওয়া মানে এটা নেবো খাওয়ার জন্য আমি এতে
এসব চাল মেরে কোনো কাজ করতে পারে না। আগে আমরা
আর একটা বাচ্চার কাছে গেলে আগে সিজার করে আর কাজ করা যাবে কাজ করা যাবে।
মাটি এটা আমি দেখিনি, আমি কোনোদিন
আর আগে
হ্যাঁ, আমরা তা
এরকমটা দেখিনি কেন।
বাসা গেলে বাসা গিয়ে পনেরো বিশ টাকা গেছে, কোনো সমস্যা নেই।
তোদের ঘা লাগলি তাহলে ভাঙ্গে।
আর এখন একটা নিয়ে করা যাবে না, খেলা
একটা গাড়ি
কত দাম?
যাবে না, আরেক জ্বালা।
এইগুলো কত বললেন তো?
তিরিশ টাকা,
তিরিশ টাকা এগুলো।
আরে এইটা কথা
এটা নিবি একটা নিলি না?
হ্যাঁ, না পঞ্চাশ টাকা তাহলে
চল্লিশ টাকা রাখা যাবে না, চল্লিশ টাকা রাখা যাবে না।
পাঁচশো টাকা নেই তোমার কাছে, বিশ টাকা আছে আর আর বিশ টাকা রাখা যাবে।
পরের দিন আসে আর দিছেন তো?
হ্যাঁ
এ আরিয়ান
হ্যাঁ দুটো বিশ টাকা
এই যে এই এই
ডাউন
আচ্ছা আমার কাছে
কোন থাকে না তোমার আব্বা এটা ওই থাকে না তোমার আব্বা কে
এটা এটা মশলা কিনে দিচ্ছে। আরে আরে আমাকে মশলা কিনে দে।
তোরা আর কোন কি পারবি?
তুই তুই তো বউ তুই আমি তো রান্নার জন্য আজকে ইনশাআল্লাহ তো রান্নাই ছাড়বো।
আমি তো মিমির জন্য নিচ্ছি।
আছে
হ্যাঁ
এ দেখো না ভালো লাগতেছে
ভালো জিনিস, ভালো সবই এগুলো হচ্ছে ভালো, এগুলো সবাই রাখতেছে।
এগুলো মনে হচ্ছে তেলা জুতির বেশি না, তেলাগুলো আনে না,
এগুলো তো আপনাদের সাইডে এগুলো তো আনে না তো, আমাদের সাইডে এগুলো আমরা ইয়ে করে
এই জন্য কি ভালো
প্রথমে কাছে নেবো না নেবো না দেখছেন দাঁড়ালে।
বাপের বাড়ি আয়, এদিকে আয় ভাই, নেমে আয়, আয় নিচে আয়, আয়।
কি করবে?
হুম
দেখি কি আছে লাভাই দিন।
তাহলে সরকার সাজা রাখি ভালো
আমি তেল না তুই আমি এ করি। আমার আমার কাছে
তারা আসছে না আমাকে।
ও আব্বু গরু এই তো এই কয়টা হলে যাচ্ছে, সব তো নিতে যাচ্ছে। এবার পাঁচ টাকা করে পিস নেন, তাহলে সব পুরা নিয়ে নিও না। আরিয়ান
হ্যাঁ, রোদি এসে বসলি।
আরিয়ান কি নিবি? এই নিবি? কি নিবি আরিয়ান?
এ তো দাঁত খাই রই।
এই আরিয়ান এটা সব নিয়ে নিচ্ছে একসাথে।
এই
নৌকা নিবা? নৌকা নিবা? নিবা না? কি নিবা? এই যে
আমি তুলো দে।
এই
না।
আমি তেল মারবা। ওই তুলে রান্ধিস কোন দিন? তোলা আছে নি? আচ্ছা দেন দি। আবার আপনি আর সরকার কিছু উঠে না এই তিনটা নাও, তাহলে একটা দিচ্ছি, আমি দুটো দিচ্ছি। তাহলে এটা ম্যামরা দেবো।
আবার এর নিয়ে দশ টাকা রাখে দেন, এবারে যাও হিসেব করে বলুন, বুঝছে? ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ম্যামরা দেবো। আচ্ছা
বাসন একটা আর একটা ওইগুলো হচ্ছে ভালো কাকা, ওই যে
তাহলে তাহলে তুলা কিনতে
আচ্ছা না
তুলা কিনতে
আমার
তাহলে এটা নিয়ে আয়।
কি রে?
এই তোকে তো আলাদা আর আমাকে তো আলাদা দেয়নি কয় টাকা।
এটা এটা কত যেন
না
কই পাইছে একটা তুলা
তিনটে না, তার মানে না আনলেও কয়েকশো, কারণ আপনারা ঘুষ করলে তো আমি মেরে দেবেন, আমার তো ব্যবসা থাকে না।
আর ওই যে এই গাছে নিচ্ছি, সবই তো আমরাই নিচ্ছি।
ঠিক আছে, যে পাঁচ না পাঁচ হাজার টাকা একটা মালের ব্যবসা নাই, তাহলে আমি আসি ওই বসুন দেওয়া থেকে, তাহলে এবার তো আমার তো একটা হিসেব আছে।
এ যা কবে তাই দিবি, আর মধ্যে আর বা
এ বিশটা টাকা দে।
না চাইল নেবো না, না চাইলে ষাট টাকা আছে আপনার, ষাট টাকা,
তাহলে আমার আছে তিরিশ টাকা, আর পাঁচশো দাম।
হুম
এ বিশটা টাকা নিয়ে আয় বা।
চাইল নিয়ে নেব, বুঝলেন আপনি?
গরু নেবো। এ দেখেন আমার আমার কয় টাকা হলো তাই কনে বেরা।
তাহলে দিয়ে আমি বিশ চল্লিশ টাকা বেচেছি।
এই।
তাহলে একটা চুলোর দাম দশ টাকা।